আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা, তো আমি ফেসবুকের মধ্যে বিভিন্ন গ্রুপে দেখতে পাচ্ছি যে তারা তোমাদেরকে প্রশ্ন দিবে পরীক্ষার আগে, অর্থাৎ পরীক্ষার আগে তোমার সকল সাবজেক্টের প্রশ্ন দিবে। অনেকে মেসেঞ্জারে নক করে যে 1000 বা 2000 টাকা দিতে হবে, তারপর তোমাকে তারা একটা গ্রুপে অ্যাড করবে, তারপর তোমাকে পরীক্ষার আগের দিন, প্রত্যেকটা পরীক্ষার আগের দিন তোমাকে প্রশ্ন দিয়ে দিবে। তো এই বিষয়টা কতটুকু সত্য বা তারা আদৌ প্রশ্ন দিবে কি না বা প্রশ্ন ফাঁস হয় কি না, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আমি যে ঘটনাটি বলেছি যে পরীক্ষার আগে সকল ধরনের প্রশ্ন, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে প্রশ্ন তোমাকে দিয়ে দেওয়া হবে মাত্র 1000 বা 1500 অথবা 2000 টাকার মাধ্যমে। তো এই বিষয়টা কতটুকু সত্য? দেখো, এটা কিন্তু প্রতি বছরই এমনটা হয়। আবার অনেক সময় দেখা যায় যখন তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো, তো তোমাদেরকে ফাঁস করিয়ে দিয়ে দেওয়া হবে, তাই বলে অনেকে এইরকমভাবে তোমাদের কাছ থেকে টাকা নেয়। তারা বলে যে তোমাকে আমি ওয়েবসাইটের মাধ্যমে দেখাবো, তারপর তুমি টাকা দিবা। আগে 500 অথবা 1000 টাকা দাও, বাকি 3000 বা 4000 টাকা আমি তোমাদেরকে এই ওয়েবসাইটের মাধ্যমে দেখিয়ে দিব পাস হয়েছে কি না, তোমরা চেক করবা, চেক করার পর টাকা দিবা। এর আগে তোমরা 500 বা 1000 টাকা দিবা। তো দেখো, যারা এই ধরনের ফান্দে পা ফেলো, তো আমি বলবো এটা কিন্তু সম্পূর্ণ একটা ভাওতাবাজি প্রতারক। প্রতি বছরই এমন ঘটনা ঘটে। অনেকে আমাদেরকে SMS করে বলে, ভাইয়া যে আমি 1000 টাকা দিয়েছি, তারা বলছে যে আমাকে প্রশ্ন দিবে, কিন্তু তারা আমার কাছ থেকে টাকা নিয়ে ব্লক করে দিয়েছে। দেখো, এটা কিন্তু স্বাভাবিক। যারা তোমাদের কাছ থেকে 500 বা 1000 টাকা নেই, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করে যে পরীক্ষার আগে সকল ধরনের প্রশ্ন দিব, সম্পূর্ণই এগুলো প্রতারণা। যারা এই ধরনের মেসেজ করে বুঝবা যে অবশ্যই তারা প্রতারণা করতেছে। কেননা এই বছর তো অন্তত প্রশ্ন ফাঁস হওয়ার তো প্রশ্নই উঠে না। যারা তোমাদেরকে বলে যে এই 1000 টাকা বা 500 টাকা দেন, তোমাদেরকে আমরা প্রশ্ন দিব প্রত্যেকটা পরীক্ষার আগে, তোমরা এই ধরনের ফাঁদে পা ফেলবা না। এটা প্রতি বছরই এমন ঘটনা ঘটে। অনেকে মেসেজ করে বলে যে আমি 1000 টাকা বা 1500 টাকা দিয়েছি, তারপর আমাকে ব্লক করে দিয়েছে। দেখো, আমরা কিন্তু প্রতি বছরই এই ধরনের ভিডিও তৈরি করে সতর্ক সতর্ক করার জন্য। তারপরেও অনেক শিক্ষার্থীরা এই ধরনের ফাঁদে পা ফেলে দেয়। তো এই বছর তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের কারো যদি মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নক করে যে তোমাকে পরীক্ষার আগে সকল বিষয়ের প্রশ্ন দেওয়া হবে, 1000 বা 500 টাকা দাও, তোমরা এই ধরনের ফাঁদে পা ফেলবে না, কেননা এরা প্রতারক। তো আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছ এবং যারা ভিডিওটা দেখেছো তোমার বন্ধুবান্ধব সবাইকে বলে দিবা যে যারাই এই কথা বলে যে এই পরীক্ষার আগে সকল বিষয়ে প্রশ্ন দিবে 500 বা 1000 টাকা দেওয়ার জন্য, তো তোমরা বুঝে নিবা এরা নিঃসন্দেহে এরা প্রতারক। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।